ফের রাজ্যে তৃণমূল নেতাকে গুলি করে খুন। এবারে উত্তর চব্বিশ পরগনার গুমায়। জানা যায়, গুমা এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধানকে গুলি করে খুন করে দুষ্কৃতীরা। এলাকার একটি বাড়ির ঘরে শুয়েছিলেন তিনি। সে সময় এক দুষ্কৃতী ঘরে ঢুকে জিরো পয়েন্ট থেকে বিজন দাস নামে ওই তৃণমূল নেতাকে তিনটি গুলি করে। দ্রুত বারাসত হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয় তাকে। গৌতম দাস ঘরে ঢুকে গুলি চালায় বলে অভিযোগ। এলাকায় ভালো মানুষ বলে পরিচিত ছিলেন বিজন দাস। ঘটনাস্থলে অশোকনগর এবং হাবড়া থানার বিশাল পুলিশ বাহিনী আসে। অভিযুক্তের বাড়িতে ভাঙচুর করে উত্তেজিত জনতা। অভিযুক্ত পলাতক। ঘটনার পেছনে কি কারণ রয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
কেউ দেখতে পারবে না।
এইভাবে খুন হতে হলো, এটা অবিশ্বাস্য লাগছে।
এবং যেমনটা জানা যাচ্ছে যে এই গৌতম দাসের সঙ্গে দীর্ঘদিন ধরে অসামাজিক কাজকর্ম করতো গৌতম দাস, যার আহ, বিভিন্ন সময় প্রতিবাদ করেছে এই উত্তম বিজন আহ, দাস। আহ, ফলে সেই কারণেই কি গুলি চালানো হলো?
সেটা তো তদন্ত সাপেক্ষ, পুলিশ দেখছে, প্রশাসন ইতিমধ্যেই অ্যারেস্ট করেছে কয়েকজনকে শুনলাম, সুতরাং সেটা তো তারা দেখবে।
কোথায় কোথায়?
যে আপনার কাছে কি খবর, কোনো রাজনৈতিক কারণ কি এর পেছনে আছে?
না না, এই রাত্রিরে কোনো খবরই নেই আমার কাছে। এইটাই খবর আসলো যে ওর গুলি লেগেছে, আমি সেজন্য দেখতে এসেছিলাম।
কে বা কারা মারলো তাদের পরিচয়?
না, সেটা এখনও এনারা তো কিছু বলবেন না তদন্তের জন্য, তদন্ত চলছে, তদন্ত করে বলবে।
কাছে ভগবানই, কেন ওনার কাছে যে কোনো যে কোনো বিষয়, কেউ যদি কোনো বিপদে পড়ে ওনার কাছে গেলে উনি সেটা সলভ করে দেয়।
আমাদের এক এক মানে এক হাত দুই
আর এই যে যে গৌতম দাসের নাম উঠে আসছে, সে কি করে?
ও চিটিংবাজ, চিটিংবাজ, লোকের থেকে মারধর করে নেবে। আগে থাকতো বস্তিতে, রেল কলোনিতে।
হুম।
এখানে দু বছর হয়েছে জমি দালালি ঠালি করে লোকের, মানে যার যার পয়সা নিয়েছে, পয়সা নিয়ে তার পয়সা
বিশাল ফ্ল্যাট দিল।
ও নিজের স্যালারি তো তাই করেছে।
দেয়নি, নিজের শালার নিজের শালার জমি দেবে বলে টাকা নিয়েছে, নিজের শালারের জমি দেয়নি, দিয়ে এই সমস্ত করে সে বড় লোক হয়েছে।
মানে জমি দালালির সঙ্গে যুক্ত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই ওই
মানে এই বিজন দাসকে এই বিষয়ের কি প্রতিবাদ করতো বা বারণ করতো?
হ্যাঁ, ওই ওই এইসব অন্যায় অন্যায় কাজ করলে বিজনদা প্রতিবাদ করতো, এই জন্যই বিজনদা বিজনদা ওদের কাছে খারাপ।
উনি অন্যায় কাজ পছন্দ করেন।
আচ্ছা, এই গৌতম এই ছেলেটি কোন দল করে?
ও কোনো দলের ঠিক নেই, ও যখন হচ্ছে সুবিধা হয়, যখন যে যে দল পায়, যে দলে সুবিধা পাবে তখন সেই দলে যায়।
ও সব দল করে, ওর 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 কোনো ঠিক
না, এই যে জমির ব্যবসা বা এই ধরনের কিছু, যখন যারা শাসক দল থাকে তাদের তো ইন্ধন ছাড়া সম্ভব নয়।
ও তো সেটাই তো বললাম তো, যখন যে ইয়ে তো ও বিজনদা এই এলাকায় এলাকায় বিজনদা বাধা দেয় বলে অন্য অন্য এলাকায় গিয়ে ও যার সাপোর্ট পাবে তার সাথে সমর্থন করে।
আচ্ছা, এখন কোন দল করতো?
ওই এখন বলছি না, ওর কোনো দলের কোনো ঠিক নেই, যে যে ওকে একটু সাপোর্ট পাবে ও তার সাথেই ও থাকে।
আর কোন দল করছে সেটা এখন সঠিক কেউ বলতে পারছে না।
আচ্ছা,
দালালি করে না, ও দালালি করতে করতে
ঘটনার পর থেকে কি পলাতক রয়েছে ও?
হ্যাঁ, ঘটনার পর থেকে ও পলাতক।
কি চান আপনারা?
আমরা চাই ওর শাস্তি হোক। ও যেরকম একটা ভালো মানুষকে মেরে দিয়ে গেছে, ওর সেরকম যেন মরণ হয়।
পাবলিকের কাছে আমাদের তুলে দিক,
কি নাম আপনার?
আমরা যেন চাই ওকে আমরা পিটাই।
আমার নাম বিশ্বজিৎ রায়।